হিন্দু ধর্মে বৈতরণ ঘাট বলতে সম্ভবত পিণ্ডদান ঘাট বা তর্পণ ঘাটের মতো পবিত্র স্থানকে বোঝানো হচ্ছে, যেখানে মৃত পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য জল ও পিণ্ড অর্পণ করা হয়, যা হিন্দু ধর্মীয় প্রথা যথা শ্রাদ্ধ ও অন্ত্যেষ্টিক্রিয়া অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ কাজ। বিশেষত গঙ্গা বা অন্যান্য পবিত্র নদীর তীরে এই কাজ করা হয়। এটি মূলত আত্মার পরলোক গমন অর্থাৎ মোক্ষ নিশ্চিত করতে এবং পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে করা হয়, যা কর্ম ও সংসার চক্রের অংশ হিসাবে গণ্য হয়। এটি মৃত ব্যক্তির আত্মার সদ্গতি ও স্বর্গে গমন নিশ্চিত করতে করা হয়, যেখানে ওং দিব্যানো লোকানো সগচ্ছতু মন্ত্রটি ব্যবহৃত হয়। বারাণসী, গয়া, হরিদ্বার, প্রয়াগ এবং কলকাতার বিভিন্ন ঘাট পিণ্ডদান ও তর্পণের জন্য বিখ্যাত। এই প্রক্রিয়ায় পুরোহিতের মাধ্যমে নির্দিষ্ট বিধিবিধান পালন করা হয় এবং অগ্নি ও সোমকে নৈবেদ্য দেওয়া হয়, যা পূর্বপুরুষদের কাছে পৌঁছানোর মাধ্যম হিসেবে কাজ করে। বৈতরণ বলতে এখানে জল, পিণ্ড বা খাদ্যবস্তু বিতরণ করানোকে বোঝানো হয়, যা সাধারণত নদীর ঘাটে করা হয়। এটি গঙ্গা স্নান বা তর্পণ প্রথার সঙ্গে সম্পর্কিত। সুতরাং বিতরণ বা বৈতরণ ঘাট বলতে সেই সমস্ত ঘাটকে বোঝানো হচ্ছে যেখানে এই ধরনের ধর্মীয় পবিত্র অর্পণ মূল কাজ সম্পন্ন করা হয়, যা হিন্দু ধর্মীয় রীতিতে।